আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো স্কিপ না করে সবাই ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি সকালবেলা হচ্ছে গিয়েছিলাম বাগানে, আমাদের বাগানে। তো বাগান থেকে তো কয়েকটা সাজনা পাতা নিয়ে আসছি। তো নিয়ে আসছি ঠিকই, কিন্তু রান্না করা হলো না। সাজনা পাতা অনেক সুন্দর পাতাগুলা কিন্তু ছিল, তারপরে রান্না করতে পারলাম না। তো কেন রান্না করতে পারলাম না সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সাজনা পাতার শাক আর রান্না করা হয় না, রেখে দিয়েছি। তো এখন আমি রান্না করব বিরিয়ানি রান্না করব দেশি পোলাওর চাল দিয়ে, মানে একদম গৃহস্থের হাতের খাঁটি পোলাওর চাল নিয়ে নিছি, আর এই তো মুরগির মাংস নিয়ে নিছি। তো যা কিছু লাগে আর কি সব কিছু গুছিয়ে নিয়েছি বিরিয়ানি রান্না করতে। কারণ হচ্ছে বাড়িতে আসার সাথে সাথে না মেয়ে ফোন দিয়ে বলতেছে যে আম্মু আমি কিন্তু আসতেছি, তো আমি আজকে আসবো এবং আজকে চলে যাব। তো সেই কথা শুনে আর অন্য কিছু রান্না করা হয় না। ভাবলাম যে নাতিনরা যেহেতু বিরিয়ানি পছন্দ করে সেজন্য তো বিরিয়ানি রান্না করে দেই। তো বিরিয়ানি রান্না করতে গেলে সচরাচর কিন্তু একটা বড় পাতিলে নিতে হয়, কারণ আমরা রেগুলার যে পাতিলে ইউজ করি সেগুলোতে কিন্তু মানে এতগুলো বিরিয়ানি আটবে না আর কি। সেই জন্য আমি একটা নতুন পাতিল বের করে নিয়েছি। আর এই তো পাতিলটা কিন্তু আমি তেল দিয়ে লেপে নিয়েছি যাতে করে কালিটা মানে ধুইতে গেলে তাড়াতাড়ি উঠে যায়। আর আমি কিন্তু সব সময় নতুন পাতিলে রান্না করলে এভাবেই সয়াবিন তেল দিয়ে হচ্ছে লেপে দিই, তাহলে হচ্ছে তাড়াতাড়ি আর কি কালিটা উঠে যায়। তো যাই হোক, আমি কিন্তু চুলা জ্বালিয়ে দিয়েছি আর পাতিলটা চুলায় বসিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো সয়াবিন তেলও দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব গরম মশলা, মানে এলাচ, দারুচিনি, লং, তারপরে গোলমরিচ, যা কিছু আর কি সব কিছু দিয়ে তো দিয়ে দিলাম। দিয়ে এলাচ দারচিনি কিছুটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর বিরিয়ানি রান্নাটা না শেয়ার করার মতো কিছুই নেই, তারপরেও আর কি আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যেহেতু আজকে অন্য কোনো ভিডিও করি নাই, তো আজকে কি ভিডিও আপলোড করব সেই জন্যই হচ্ছে বিরিয়ানিটাই শেয়ার করে নিলাম। তো যাই হোক, তো পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন। আর আদা রসুন দিয়ে আমি কিন্তু ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। তো যাই হোক, আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর পরিমাণ মতো দিয়ে দেবো শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেবো, দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নেব।
তো আমার মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি তো দিয়ে দিলাম মুরগির মাংস। তো ওইদিকে মুরগির মাংসটা কষানো হইতে থাক, আর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার নাতিনেরা কি করতেছে। এখানে যারা আছে না সবাই কিন্তু আমার নাতিন হয়। আমার নিজের মেয়ের নাতিন হচ্ছে দুইটা, আর তিনজন হচ্ছে আমার বাসুরের দুই ছেলের ঘরের নাতিন, নাতি নাতকে আর কি সবাই একসাথে। তো দেখেন গোসল করতেছে মনের আনন্দে। আর আমার গোসলখানার ভিতরে পান ঢুকে ওরা হচ্ছে পানি জমিয়ে নিয়েছে মোটর ছেড়ে, আর সেখানে পানি জমিয়ে হচ্ছে পুকুরের মতো বানিয়ে নিয়েছে, আর এখানে ওরা হচ্ছে আনন্দ ফুর্তি করতেছে। তো এটা দেখে না আমাদের কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমরাও কিন্তু ছোটোবেলা সবাই একসাথে এরকম করে গোসল করেছি পুকুরে, কিন্তু আমাদের সময় তো আর মোটর ছিল না, তো এরকম করে আর গোসল করতে পারিনি, কিন্তু আমরা করেছি পুকুরে, না হয়তো নদীতে, সবাই মিলে মিলে আর কি আনন্দ ফুর্তি অনেক করেছি। তো যাই হোক, সুন্দর করে কিন্তু এরা গোসল করতেছে। আর আমার নাতিনরা যখন আসে না তখনই কিন্তু সবাই এরকম একসাথে আনন্দ করে আর অনেক ভালো লাগে। তো যাই হোক, এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা তেজপাতা আর হচ্ছে জিরার গুঁড়া। কারণ হচ্ছে জিরার গুঁড়া না মানে গুঁড়া করা ছিল না, সেই জন্য আগে দিতে পারিনি। তো আমি মাংসটা না বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে জিরা আর কি গুঁড়া করে নিয়ে আসলাম ব্লেন্ডার থেকে। তো আর এখন দিয়ে দিলাম হচ্ছে রাঁধুনির মানে বিরিয়ানির মশলা, অর্ধেক আমি হচ্ছে মাংসের সাথে দিয়ে দিয়েছি আর অর্ধেক পরে আর কি দেবো। তো যাই হোক, আমি তো মানে সব কিছু দিয়ে মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, মানে সুন্দর করে কষানো হয়ে গেছে। এই তো আমি হচ্ছে এখন উঠিয়ে নিচ্ছি। আর আমি যে কৌটা দিয়ে হচ্ছে চাল মেপে দিয়েছি, মানে এখানে সোয়া সের চাল দিয়েছি, মানে এক কেজি আরও এক পোয়া চাল দিয়েছি। তো আমি সেই কৌটা দিয়ে আর কি তার ডাবল হচ্ছে তো পানি দিয়ে দিলাম। পানিতে বলক আসলে আমি হচ্ছে চালগুলা দিয়ে রান্না করে নেব।
তো যাই হোক, আমার কিন্তু রান্না বান্না শেষ। আর আমার রান্না আজকে আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন। এই তো দেখেন বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সুন্দর একটা গ্রান বের হয়েছে। যেহেতু দেশি চাউলের বিরিয়ানিটা অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে আমার মেয়ে আর হচ্ছে ছোটো নাতনি তো চলে যাচ্ছে, আর আমাকে হচ্ছে টাটা দিয়ে যাচ্ছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।